ভুল মানুষেরই হয় কিন্তু কিছু কিছু ভুল আছে যেটা আসলে ক্ষমারও যোগ্য মনে হয় যে এই দেশে যখন কোনো মানুষ জীবন দেয় লাইক শরীফ ওসমান হাদি অথবা আবু সাঈদ অথবা আরো অনেকেই বা শহীদ নূর হোসেন যারা যখন এই দেশের প্রয়োজনে জীবন দিয়েছেন তাদেরকে নিয়ে রাজনৈতিক দলগুলো ধান্দাবাজি করে ব্যবসা করে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি তার আগে সবাইকে রিকোয়েস্ট করব যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন চলুন ভিডিওটা দেখি ভুল মানুষেরই হয় কিন্তু কিছু কিছু ভুল আছে যেটা আসলে ক্ষমার যোগ্য মনে হয় যে এ দেশে যখন কোনো মানুষ জীবন দেয় লাইক শরীফ হোসেন হাদি অথবা আবু সাইদ অথবা আরো অনেকেই বা শহীদ নূর হোসেন যারা যখনই দেশের প্রয়োজনে জীবন দিয়েছেন তাদেরকে নিয়ে রাজনৈতিক দলগুলো ধান্দাবাজি করে ব্যবসা করে পরিবার টাকা পয়সা ফ্ল্যাট বিদেশে চাকরি বাকরি সবকিছুই তারা বোঝে নেয় তবে যখন আমরা এই ঘটনাগুলো নতুনদের হাত ধরে যে নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রতিশ্রুতি শুনি গল্প শুনি তাদেরই প্রোগ্রামে যখন শরীফ উসমান হাদির একটা ভুয়া বুন বানাইয়া একটা মেয়েকে স্টেজ আইনা বক্তব্য দেওয়ানোর পরে মানে আমরা জানতে পারি যে এটা আসলে হাদির ভুয়া বোন তখন আসলে মানুষের এই রাজনৈতিক দলগুলার বা নতুনদের এই যে নাহিদ ইসলামের প্রোগ্রামে গতকালকে ঢাকা এগারোতে যে ঘটনাটা ঘটল এটাকে আসলে মানার মতন দর্শক কথা বলছি গতকালকে নাহিদ ইসলামের একটা প্রচারণা ছিল তো সেখানে শহীদ উসমান হাদির বোন সেজে এক নারী বক্তব্য দিচ্ছিলেন জ্বালাময় সবাই প্রশংসা একদম ঠিক ঠিক বিচারছায় অনেক কিছু কিন্তু প্রোগ্রাম শেষে যখন শরীফ উসমান হাদির স্ত্রী তিনি এক পোস্ট দিলেন তখনই জনগণের ঘুম ভাঙল যে আসলে মানুষকে বোকা বানানোর খেলায় এই যে নতুন রাজনৈতিক দল এনসিপি তারাও কতটা কানেক্টেড দেখেন নির্বাচনের আগে এই ধরনের কথাবার্তা আমি জানি না কতটুকু ভোটের মাঠে প্রভাব ফেলবে বাট ওই যে দিন শেষে বাংলাদেশে আমি জানি না যে নতুনরা আসলে কতটুকু সফল হবে কারণ এই ঘটনাগুলো তো মানুষের বিবেককে শ্রী তিনি গতকালকে বক্তব্য দিতে দেখছেন তারপরে তিনি ফেসবুকে একটা স্টেটাস দিয়েছেন তিনি লিখছেন শহীদ উসমান হাদি তার জীবদ্দশায় কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন না আপনারা সবাই জানতেন সে একজন স্বতন্ত্র প্রার্থী আর স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তাই আশা করব কোন দল তাদের নিজ স্বার্থে শহীদ উসমান হাদির নাম ব্যবহার করবেন না সবাই তার আদর্শ ব্যবহার করুন তাতে আমাদের কোনো বাধা নেই আর আপনারা রাজনৈতিক দলগুলো কে তার পরিবার আর কে নয় যাচাই না করে শুধু দলের স্বার্থে যে কাউকে হাদির পরিবার হিসাবে দাঁড় করাচ্ছেন ওসমান হাদির পরিবার এবং ইনকিলাব মঞ্চ থেকে আমরা সব সময় বলে এসেছি কোনো দল দেখে নয় যোগ্য প্রার্থী দেখে আপনারা ভোট দিবেন সে যে দলেরই হোক সবাই শান্তিপূর্ণ সমাবেশে বারো তারিখ কেন্দ্রে গিয়ে দলে দলে আপনার মতে যিনি যোগ্য প্রার্থী তাকে আপনার মূল্যবান ভোটটি দেন আর অবশ্যই হ্যাঁ ভোট দিতে ভুল করবেন না নিচে তিনি একটা ছবি কানেক্ট করেছেন আর সেখানে লেখা ছিল ভুয়া অর্থাৎ শহীদ উসমান হাদির একটা বোন ছিল যিনি নির্বাচন করার জন্য দাঁড়াই ছিলেন বা পরবর্তী সময় তিনি বসে গেছেন এখন বোরকা টোরকা পরাইয়া জ্বালাময়ী বক্তব্য দেওয়া এক নারীকে যখন নাহিদ ইসলামের প্রোগ্রামে আমরা দেখি ভাড়া কই না জাতির সাথে ধোকাবাজি প্রতারণা করা হয় মসকরা করা হয় তখন তো প্রশ্ন ওঠে যে এই নাহিদ ইসলামরা ধরেন আবু সাঈদের পরিবারকে এনসিপির যেদিন আনুষ্ঠানিক প্রোগ্রাম হয় আপনাদের খেয়াল আছে তো আবু সাঈদের বাবাকেও এখানে ঠিকমতো সম্মান দেওয়া হয়নি আবু সাইদের পরিবারকে দেওয়া যে শপথ গুলো ছিল ডক্টর ইউনুস সরকারের তারা তো বিদায় নিতে যাচ্ছে এই নাহিদদের কোনো খবরই নেয়নি আরে ভাবতে পারেন শহীদ উসমান হাদির বিচারিক ইস্যুতে এনসিপি কি অবস্থান নিয়েছে দুই একটা ডায়লগ বাজি করা ছাড়া যমুনা ঘেরাও তারা নামছে নামে না অর্থাৎ মানে যখনই কোনো বড় ক্যারেক্টার হয়ে যায় তার নাম ফ্রেম ব্যবহার করে সবাই ধান্দা স্বার্থ রাজনীতি আমরা আশা করব নতুনদের কাছে এই ধরনের ধান্দাবাজি মূলক একটিভিটিস জাতি কখনোই মেনে নিবে না আপনারা অনেক হাসনাত ওকে যারা যারা নাহিদ ইসলাম। ভাই মানুষ দেখতেছে হ্যাঁ জামাতের সাথে আপনারা সাত কপালের ভাগ্য জামাত একটু আশ্রয় দিছিল আপনাদেরকে নয়তো বাদ দিদি আপনাদেরকে খুঁজে পাওয়া যাইত না কথা বলার সুযোগ পাইতেন না জামাত বলছিল না যে বাপের থেকে বেশি পটর পটর করে না যে জন্ম দিছে এই কারণে বলছে আমার মনে হয় নাহিদ ইসলামের এই নিয়ে জাতির সামনে সরি বলা উচিত ভালো থাকুন